বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে তৈরি করব পারফেক্ট মিষ্টি দই রেসিপি। যাদের দই জমে না তাদের জন্য আজকের এই রেসিপিটি। আশা করি রেসিপি ভালো লাগবে। প্রথমেই একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটাকে আমি প্রথমে নাড়াচাড়া করব না, কিছুক্ষণ জাল করে তারপরে নাড়াচাড়া করব। চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। এরপর আমি নেড়ে চেড়ে এটাকে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে ক্যারামেলটা যেন খুব বেশি পুড়ে না যায়। তো যখন এরকম ক্যারামেলটা হয়ে যাবে তখন আমি দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কেজির একটু বেশি দুধ ব্যবহার করব, 1 লিটারের একটু বেশি দুধ ব্যবহার করব। তো দুধটাকে দিয়ে এটাকে জাল করতে হবে। আর এই ক্যারামেলটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে দুধের মধ্যে সুন্দর একটি কালার চলে আসবে যখন ক্যারামেলটা গলে যাবে। দুধটা দেওয়ার সাথে সাথে ক্যারামেলটা মনে হবে যে জমাট বেঁধে গেছে, পরবর্তীতে গলে যাবে। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এটাতে যেমন দইয়ের স্বাদটা বাড়াবে তেমন কিন্তু দুধটা দ্রুত ঘন হয়ে যাবে আর দইটাও খুব ভালোভাবে জমে যাবে। তো আমি এটাকে জাল করে নিয়েছি কিছুক্ষণ। এখন এর মধ্যে 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর গ্রামের মাপে হলে এইখানে 80 গ্রাম চিনি দিয়েছি, তবে আপনি আপনার স্বাদ অনুযায়ী মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো এরপর জাল করে নিয়েছি আমি এখানে 1 লিটার দুধকে 700 গ্রাম করে নিয়েছি। এখন চুলার আঁচটাকে বন্ধ করে তারপর ঠান্ডা করে নিব নেড়ে চেড়ে। তবে পুরোপুরি ঠান্ডা করব না, দুধটা এমন ঠান্ডা হতে হবে যাতে করে একটা আঙুল দিলে তাপটা সহ্য করতে পারে, সেই পরিমাণে ঠান্ডা করতে হবে। তো এখন আমি এখানে 2 টেবিল চামচ মিষ্টি দই একটা ছাঁকনির মধ্যে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তবে আপনি চাইলে টক দইও ব্যবহার করতে পারেন, যে দই নেন না কেন পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এরপর খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিয়েছি। এখন এই ঠান্ডা করে রাখা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দইয়ের পানিটা অবশ্যই চেষ্টা করবেন ঝরিয়ে নেওয়ার, এতে করে আপনি যখন এই দইটা দিয়ে দই বসাবেন তখন দই থেকে পানি ছাড়বে না। এখন দইটাকে সেট করার জন্য আমি এরকম মাটির হাঁড়ি নিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো বক্সে অথবা বাটিতে এই দইটা সেট করতে পারেন। এর আগে আমি এই দই নিয়ে অনেক রেসিপি দিয়েছি, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তো আজকে আমি এই হাঁড়িতেই জমাবো দইটাকে। একটা স্ট্যান্ড দিয়ে এর মধ্যে বসিয়ে নিচ্ছি যাতে করে হাঁড়িটা নড়াচড়া না করে। তো এখন এই হাঁড়ির মধ্যে আমি দুধটাকে ঢেলে দিচ্ছি। আর খেয়াল রাখতে হবে দুধটা যেন পুরোপুরি ঠান্ডা না হয়ে যায়। দইটা যখন সেট করবেন তার আগে কিন্তু সব কিছু রেডি করে রাখবেন। তো এখন উপরে একটা মোটা কাগজ বা যে কোনো কিছু দিয়ে একটু ঢেকে দিতে হবে। তো এরপর হচ্ছে আমি ঢেকে দিব মোটা টাওয়াল অথবা কম্বল দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিতে হবে যাতে করে বাইরের বাতাসটা ভিতরে ঢুকতে না পারে। কমপক্ষে 8 থেকে 9 ঘন্টা ঢেকে রাখতে হবে। 8-9 ঘন্টা পর আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে।
তো এই দইটা একদম পারফেক্ট হয়েছে। সাথে সাথে কিন্তু এটা খাওয়া যাবে না, এটাকে কমপক্ষে 2 ঘন্টা ফ্রিজে রাখতে হবে। তো আমার হাতে সময় ছিল না, আমি 1 ঘন্টা রেখেছি। তো এখনই দেখেন যে কত সুন্দর হয়েছে দইটা। যেভাবে আপনি কাত উপতা করেন না কেন এটা কিন্তু নড়াচড়া করছে না একটুও। এখন আমি আপনাদের কেটে দেখাচ্ছি যেটা কতটা পারফেক্ট। তো সমস্ত টিপস ফলো করে যদি এই রেসিপিতে আপনারা বাসায় দই তৈরি করেন তাহলে আপনাদের দইটাও কিন্তু একদম পারফেক্ট হবে। যারা কখনো দই তৈরি করেননি তারাও কিন্তু দই তৈরি করে ফেলতে পারবেন। তো আমি কেটে নিয়েছি, দেখতেই পারছেন। আর এই দইটা কেটে নেওয়ার অনেকক্ষণ পর পর্যন্ত কিন্তু একটুও পানি উঠবে না। তো আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। আজকে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।